এক দুই, তোমার রাতে তো পাতলা।
এইগুলোর পাতা সুন্দর আছে।
D T X plus thirty five.
এই বছর লাগেনি আসলে।
ফাজলি বেশি, ছাব্বিশ ছাব্বিশ।
হ্যাঁ, ওই করলের ভিতরে হলে নয় সাড়ে নশো টাকা।
পাঁচ কেজি পটাশ, তাই না?
কোনো একটা হলেই হ্যাঁ, যদি সিনজেন্টার ক্যারেট হলো।
এক দেখাও দেননি, ওই দিন একদিন চলে গেছেন যে টাকা দিব নি।
টাকা দেখান।
একশো টাকা দিয়ে গেছি। একশো টাকা দিলে কাটে দিছিলেন না, হাটে দিলেন এক দিল যে ওটা দেওয়া হয় না।
না,
আচ্ছা, আমরা তো দূরে দূরে ভাঙি গেলাম।
দুইটা দুইটা দুই রকমের হয়, একটু ইয়ে লাগবে। আসসালামু আলাইকুম। আমি আছি এখন আমার মূলার ক্ষেত, এটাতে বেড করা হচ্ছে, বেড করে মূলা লাগানো হবে। এখন গ্রীষ্মকাল, আজকে এপ্রিল মাসের পনেরো তারিখ। আমরা এখন মূলার বেড করতেছি। দর্শক দেখতে পাচ্ছেন যে মূলার বেড তৈরি হয়ে গেছে। এক একটা বেড, এটা একটু বড় হয়ে গেছে, এটা দশ ইঞ্চি হতে পারে। এই পাশ দিয়ে দুই লাইন করে মূলার বীজ লাগানো হবে।
ওর নাম দিলাম, হুম, খুলেন।
আজকে গামলা পাচ্ছে হয়।
তাই নাকি?
একটু গেছে কি?
ভাই, আমি লালটা ফেলবো।
হ্যাঁ, এটা একটু লালটা ফেলে ওদিকে লাগাতে হবে। এগুলো বট্ট বুঝে না দিলে পানি কত পানি থাকলে পয়সা যাবে না।
খেজুরের পাতা গেল।
ওই যে ডাল উপরে নারকেল গাছের গোড়া,
তিন লাইন করে দিচ্ছেন,
হ্যাঁ, এটা তিন লাইন দিচ্ছি,
যেটা চিকন সেটা দুই লাইন।
ভালো লাগে চুষু।
সমস্যা নেই।
চলো
সব রাতে মিশ থাকবি।
চলো, আমরা ওপার যাওয়া লাগবে।
ডিম ধরাই ফেলে নিত মামা।
তুই যা,
হ্যাঁ, লাগা কি না?
ওপার চলো।
তুই যা, লাগাতে লাগে, আমি ভিডিও করতেছি, দেখতে পাচ্ছ না?
পরে দেখো।
কে বললো বউ দেখে খাওয়া?
আমি গেছিলাম যে আবার শাহিনে যা বললো।
বউ দেখে খাওয়া দাওয়া কি হয়?
আলহামদুলিল্লাহ আমাদের মূলা লাগানো হয়ে গেছে। আবহাওয়া খুবই খারাপ, এই যে দেখতে পাচ্ছেন মেঘ আকাশে, বৃষ্টিও পড়তেছে ঝিরিঝিরি। এই যে সেখানে এখানে সে হচ্ছে যে এগুলো একটু টেনে টেনে দিচ্ছে। মূলার বীজ লাগানোর পরে এইভাবে মাটি উপর দিয়ে আলগা করে টেনে টেনে দিতে হবে, এতে করে বীজগুলা আর উপর থেকে দেখা যাবে না। মেঘ একবার আসতেছে একবার কেটে যাচ্ছে, মেঘ বুঝতে পারতিস না যে কি করবো। জেনে গা আমার ভাই পাসিলেন
বাটি শর্ট লাগবে। তাই তো মোদি কাম করবে না ভাই, মোদি সাকসেসফুল নয়।
না যাচ্ছে, দেখা যাচ্ছে হচ্ছে পড়ি না ওপাতে ওই লাইন ওইদিকে ইয়ে দিতে।
আসসালামু আলাইকুম। এটা আমার মূলার ক্ষেত। এখানে গত তিন দিন আগে মূলা মূলার বিচি লাগানো হয়েছিল। এত সুন্দর গাছ বের হয়েছে, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা বেডে একই সমান গাছ বের হয়েছে, মাশাআল্লাহ। দেখতে খুবই সুন্দর লাগতেছে। এই মূলাটার বীজ হলো ডিটিএক্স থার্টি ফাইভ। আমি দুই ধরনের মূলার বীজ লাগিয়েছি এখানে। একটি হলো K T X seven hundred two twenty six, আরেকটা হলো ডিটিএক্স থার্টি ফাইভ। দেখুন কি সুন্দর গাছ বের হয়েছে। এই গাছেই এখন আপনাকে স্প্রে করতে হবে, বিষ স্প্রে করতে হবে। যদি আপনি এই গাছগুলোতে বিষ বিষ স্প্রে না করেন তাহলে লেদা পোকা এবং গুড়ি পোকা এই গাছগুলোকে নষ্ট করে ফেলবে খেয়ে। এই যে গাছের ওপরে কিছু পোকা ঘোরাফেরা করতেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই পোকাটা খুবই খারাপ এই গাছের জন্য। ছোট গাছ, এখন পোকা আক্রমণ করলেই ক্ষতিগ্রস্ততার মুখে পড়তে হবে। দেখুন, যাদের মূলা লাগানোর শখ রয়েছে তারা এখন চাইলে, এটা এপ্রিল মাস, এভাবে বেড করে মূলা লাগিয়ে হালকা করে সেচ দিতে পারেন। যদি জমিতে রস থাকে তাহলে সেচ দেওয়ার দরকার নেই, রস না থাকলে একটু রস পেলে গাছগুলো খুব সুন্দরভাবে বের হয়। আমার গাছগুলো খুব সুন্দরভাবে বের হয়েছে, আর রস বেশি হলে আবার গাছ বের হবে না। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।